পাট ছাড়ানোর কাজে এসে ভিন জেলার এক শ্রমিকের মৃত্যু হলো জলে ডুবে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম কালু মণ্ডল, যার আনুমানিক বয়স 52 বছর। মুর্শিদাবাদের যোগিন্ডা বিশ্বাসপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ মৃতের সঙ্গী সাথীদের সঙ্গে কথা বলে জানতে পেরেছে, দিন চারেক আগে ছজনের একটি দল মুর্শিদাবাদের যোগিন্ডা এলাকা থেকে মন্তেশ্বরের হুড়কোডাঙ্গা এলাকায় পাটের ক্ষেতে কাজ করতে আসেন। বুধবার সকালে খাল পেরিয়ে পাটের জমিতে যাওয়ার সময় খালের জলে তলিয়ে যায় ওই ব্যক্তি। এরপরেই তার সঙ্গী সাথীরা তাকে খোঁজাখুঁজির চেষ্টা করে। অবশেষে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা সম্ভব হয়। সঙ্গে সঙ্গে তাকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা কালু মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ।
ঘটিতে যাচ্ছিল পাট বানতে।
কোথায়?
ও একটা নালা পার হয়ে।
দিয়ে
নালা পাড়িয়ে যাচ্ছিল, ওরা 10-12 জন ছিল, 12 জন ছিল। তার মধ্যে সবাই পার হয়ে গিয়েছে, কেউ পারে ছিল, ও নেমে গিয়েছে।
ওই হুম
একটু যাওয়ার পরই ও বলছে নাকি তলিয়ে গিয়ে
ওই নালাতে তলিয়ে গেছে।
নালায় তলিয়ে গিয়ে।
জল ছিল অনেক।
জলটা অনেকটাই আছে ওখানে।
দিয়ে তারপর আপনারা
তারপরে ওরা খোঁজাখুঁজি করে বাড়ি করেছে।
তুলেছে, দিয়ে
মানে অনেক জল বলতে কি ডাঙার খুলে দিয়েছিল, মানে এইখানটা ডাঙা আর ওইখানটাতে খাল। খাল
দিয়ে তুলে কোথায় নিয়ে আসা হয়েছিল?
নিয়ে আসছিল মন্তেশ্বর থানা এই হসপিটালে।
দিয়ে ডাক্তার কি বললেন?
ডাক্তার হসপিটালে গেলে বলে মৃত্যু বলে ঘোষণা করে।
তা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.